কালকে কি ছিল? কালকে বার্থডে পার্টি ছিল, আর আজকে কি? আজকে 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 অ্যানিভার্সারির পার্টি। রোজ রোজ পার্টি হচ্ছে জানো। দাঁড়াও আমি দেব। এখানে বুফে সিস্টেম নেই, এখানে পরিবেশন করে খাওয়াই। এ নাও, আজকে খাওয়াচ্ছে সৌমি আর শুভঙ্কর। ওরা নিজেরাও খুব ভালোবাসে অ্যানিমাল, ওরা নিজেরাও খাওয়ায়, ওদের কুকুর আছে। ওদের প্রথম বিবাহবার্ষিকী আজকে, সেই উপলক্ষে খাওয়াচ্ছে। এই সবাই এক পাতা থেকে ওই পাতাটা পড়ে রইলো। আমি একটু সৌমি আর শুভঙ্করকে দেখিয়ে নিই। ওদের এই ছবিটা এঙ্গেজমেন্টের দিনের ছবি, এটাও আমাকে পাঠিয়েছিল। ওই ছবিটা এত সুন্দর, এত সুন্দর, দারুণ ছবি। ভালো থেকো তোমরা, সারা জীবন ভালো থেকো। এসো এসো, ভয় পায়, এসো। আবার মুখের সামনে বেড়ে দিতে হবে নাকি রে তোদের? জিভ দিয়ে তো জল পড়ছে। এসো না, কোনো চিন্তা নেই, খাও। না আমি চলে যাচ্ছি, তুমি খাও। আরে দাঁড়া, পাতা উড়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি।
দে আমাকে দে, আমাকে দে।
সকাল সকাল মাংস ভাত, হ্যাঁ দাও, দিয়ে দাও, হয়ে গেছে খাওয়া। ওদের খাওয়ার পরে এই সবার পাতা তুলে ডাস্টবিনে ফেলা, এটা একটা বড় কাজ, এটা একটা বিশাল বড় কাজ এবং টাইম টেকিংও একই সাথে, কারণ ওদের খাওয়া অবধি অপেক্ষা করতে হয় আমাকে পুরো দাঁড়িয়ে আর পাতাটা ফেলার জন্য। আবার কালকে আসবো। চলো চলো চলো, আজকে নিমন্ত্রণ, চলো। এই হাসি হাসি মুখ সব কটার, দেখো সবাই হাসছে। হাসছো তোমরা, হাসছো? হুররে, আজকে কি নিমন্ত্রণ দেখো এদের সকাল সকাল ব্রেকফাস্টে নিমন্ত্রণ আজকে। এরা সৌমি মাসিমণি আর শুভঙ্কর মেশো খাওয়াচ্ছে, আর ভালো করে খেয়ে নিতে হবে। ওরে বাবা কি স্পিড খাওয়ার, হ্যাঁ কি স্পিড, বাবা দেওয়ার সাথে সাথে নিমেষে উড়ে যাচ্ছে। ওরা এই আমার রান্না খেতে খুব ভালোবাসে। ভালো হয়েছে বিরিয়ানিটা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে বিরিয়ানি। ওই যে ওই যে ওই যে আসছে।
এই তোকে আলাদা থালায় দিলাম না?
যেটা বেশি পাবে সেটাই চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা এটা কি হচ্ছে খরু? ব্রেকফাস্ট? খরু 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 আমার খরু খরু। বিভু ব্রজ আজকে কি খাচ্ছ জানো? বোনো কি খাচ্ছ জানো? সৌমি মাসিমণি আর শুভঙ্কর মেশোর বিবাহবার্ষিকী। বলেছো? শুভ বিবাহবার্ষিকী বলেছো? খেতেই ব্যস্ত। হুম হুম না ভক্তি খাও, ভক্তি বেড়াল কে খাওয়াচ্ছে? সৌমি মাসিমণি খাওয়াচ্ছে। সৌমি মাসি শুভঙ্কর মেশো খাওয়াচ্ছে জানো? হ্যাপি অ্যানিভার্সারি বলেছো ভক্তু? খাও। ওকে তাড়াচ্ছিস কেন? তোকে তো দিয়েছি। চ চ চ। বাচ্চারা কই গেল আবার আজকে? খাও খাও, যে যার নিজেরটা খাও। সব থেকে ভদ্রভাবে যদি কেউ খায় সেটা হচ্ছে লোডশেডিং। দেখো তো কত ভালো মেয়ে ও, কত সুন্দর খাচ্ছে। Thank you Soumi, thank you Shubhankar. আরেকটা কথা বলার আছে, তোমরা যে ফান্ডটা পাঠিয়েছো সেটা পুরোটা খরচ হয়নি, আমি কিছুটা রেখে দিয়েছি ওদের এমার্জেন্সি ট্রিটমেন্টের ফান্ডে। Thank you.